নমস্কার বন্ধুরা, GGH food corner থেকে আপনাদের স্বাগত। আজ আমি করলার একটা ভাজি তৈরি করতে চলেছি, একদম অন্যরকম। এইভাবে ভাজি করে দেখবেন স্বাদ হবে একদম দ্বিগুণ। korola bhaji তো অনেকভাবেই খেয়েছেন, তবে এইভাবে একবার অবশ্যই ট্রাই করুন। দুর্দান্ত লাগে গরম ভাতের সঙ্গে। আর গরমকালে তো তেতো সবাই খেতে ভালোবাসে কম বেশি। তো চলুন দেখে নিই। আমি এখানে দুটো লম্বা সাইজের বড় করলা নিয়ে নিয়েছি। এবার ইচ্ছা অনুযায়ী কুচি কুচি করে নিয়েছি। আমি গোলও কেটেছি, কুচোনও করেছি। এবার কড়াইতে তেল গরম করে নিচ্ছি। আমি এখানে সরষের তেল ব্যবহার করেছি। শুকনো লঙ্কা এবং পাঁচফোড়ন আমি সোমবারে দিয়ে দিলাম। সোমবারটা গরম হওয়া অবধি বা ভাজা হওয়া অবধি একটু রান্না করে নেব। এবার দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা পরিমাণ মতো এবং কিছুটা কারি পাতা দিয়ে ভালো করে ভাজতে থাকতে হবে খানিকক্ষণ বাদামি রং ধরে আসা অবধি। তেলটা একটু কম মনে হচ্ছে বলে আমি খানিকটা সরষের তেল আবার দিলাম। আপনারা হয়তো ভাবছেন সরষের তেলের গন্ধ করবে, তবে না, গন্ধ করবে না। রান্না করতে করতে গন্ধটা মজে যাবে। অনেক সময় অনেকে মাঝখানে কাঁচা তেল ব্যবহার করে না গন্ধ করবে বলে, তবে এই ক্ষেত্রে সেটা হবে না। আপনারা রান্নাটা করলেই বুঝতে পারবেন। আর দেখুন খুব সুন্দর বাদামি বাদামি রং এসেছে পেঁয়াজের গায়ে। এবার আমি করলাগুলো দিয়ে দেব। আমি কিছুটা রিং করে কেটেছি আর কিছুটা কুচোনো মতো করেছি দানা বের করে। তো আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী কুচি করতে পারেন। মিডিয়াম টু হাই ফ্লেমে ঢাকা দিয়ে খানিকক্ষণ রান্না করে নিতে হবে। ঢাকনা তুলে খুব ভালো মতো কিছুক্ষণ নাড়িয়ে নিতে হবে। এইগুলো তো একটু বড় করলা, সুতরাং সেদ্ধ হতে একটু টাইম নেবে। তো তেলটা একটু বেশি করে দিলে এটার স্বাদ একদমই অন্যরকম হবে, তবে কড়কড়া হবে না। অনেক সময় আমরা আলু দিয়ে korola bhaji করি, সেটা একটু কড়কড়ে হয়, তো এক্ষেত্রে সেটা হবে না। এবার পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে দিতে হবে। খুব ভালো করে নেড়ে লালচে করে ভেজে নিতে হবে। দেখলেই বুঝতে পারছেন করলার গায়ের কালার চেঞ্জ হয়েছে, সুতরাং একটু সেদ্ধ অলরেডি হয়ে গেছে। বাকিটা ভাজতে ভাজতে খুব ভালো করে কিছুক্ষণ নেড়ে নিতে হবে। নাড়তে নাড়তে দেখুন ভাজাটার গায়ে খুব সুন্দর রং ধরেছে। রান্নাটা আমাদের প্রায় কমপ্লিটের পথে। এবার খুন্তি দিয়ে হালকা আধ ভাঙা করে নাড়াচাড়া করে নামিয়ে নিতে হবে। তো এই রেসিপিটি চটজলদি হয়েই যায়, দেখেই আপনারা বুঝতে পেরেছেন খুব সহজেই কি করে হয়ে গেল। গরম ভাতের সাথে চটজলদি আপনারা এটা করে খেতেই পারেন। একবার অবশ্যই ট্রাই করবেন এবং জানাতে ভুলবেন না কেমন লাগলো। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ভালো থাকবেন। ফিরে আসছি আবার নতুন রেসিপি বা ব্লগ নিয়ে। ধন্যবাদ।